আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে আটশো টাকায়, তাও আবার কি আটশো টাকায় হচ্ছে সুতার সুতি বারিশ কালেকশন নিয়ে। সবাইকে বলছি দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। কালকে বুধবার এবং আমাদের শোরুমগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন, বিশেষ করে আমাদের উত্তরার ব্রাঞ্চটা কিন্তু কালকে ওপেন আছে। তো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আটশো টাকায় সুতার সুতি বারিশ এবং থাকবে পাঁচশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা হচ্ছে আপনার প্যাটেল কালেকশন এবং থাকবে হচ্ছে বারোশো টাকা হচ্ছে সুতার সুতি বারিশ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন নিয়ে আজকের এই লাইভটা ইনশাল্লাহ আমি সবাইকে বলবো সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। এ টু জেড সকল ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের Pathan Bazar মেইন ব্রাঞ্চ, আমাদের অন্য অন্য ব্রাঞ্চ, সকল ব্রাঞ্চে আপনারা কিন্তু পাবেন। প্রত্যেকটা কালার আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে বারিশ এবং বারিশগুলো দেখেন, এটা নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত সম্পূর্ণ কাজ করা একটা বেস্ট কোয়ালিটির এই হচ্ছে আপনার আপনার হচ্ছে বারিশটা আমাদের কাছে থাকবে ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যারা যেখান থেকে দেখছেন, যে পজিশন থেকে দেখছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসবেন। যেই যেই পজিশন থেকে দেখতে চান, যে যে পজিশন থেকে চমৎকার কালেকশনগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আমি বলবো যে অবশ্যই আপনারা সবাই চলে আসবেন। কালকে বুধবার আমাদের শোরুমগুলো সম্পূর্ণ ওপেন। মাত্র আটশো টাকায় সুতার সুতি বারিশ, মাত্র আটশো টাকায় একটা বেস্ট প্রাইস, একটা বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে কি দিচ্ছি,
সুতা সুতি বারিশ।
আমরা আপনাদেরকে দিচ্ছি সুতার সুতি বারিশ মাত্র আটশো টাকা। এই যে দেখেন তার একটি কালার খুবই চমৎকার, মাত্র আটশো। আটশো টাকা বলে যে কোয়ালিটি খারাপ এমন কোনো কথা না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। এটার কাজ কোয়ালিটি আপনারা দেখে শুনে নিতে পারেন। আমরা বাংলাদেশের মধ্যে আপনাদেরকে চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আপনাদেরকে সম্পূর্ণ কি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি এবং সম্পূর্ণ বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা পর্যায় পর্যন্ত আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। সো আপনারা যে যেখান থেকে লাইভগুলো দেখছেন এবং যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন মাত্র হচ্ছে এটার প্রাইস, মাত্র এটার প্রাইস থেকে হচ্ছে বারোশো টাকা, মাত্র এটার প্রাইস থাকবে বারোশো টাকা। প্যান্টে প্লাস ওড়নাতে সম্পূর্ণ কাজ করা, pure cotton, hundred percent quality সম্পন্ন একটি সুতার সুতি বারিশগুলো দেখেন, সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ করা মাত্র বারোশো টাকা করে। এগুলো হচ্ছে মাত্র বারোশো করে।
আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, আমাদের সিলেট, চট্টগ্রাম, আমাদের হচ্ছে রাজশাহী, বগুড়া, রংপুর। পাঠান বাজারের আনাচে কানাচে যে কয়টা আউটলেট যে কোনো জায়গায় আছে না কেন, আপনারা প্রত্যেকটা শোরুমে যেতে পারেন এবং প্রত্যেকটা শোরুমে গিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারেন। সো সবাইকে বলবো বরাবরের মতো আবারও চলে এসেছে আরেকটি চমৎকার কালেকশন, মাস্টার্ড কালার, মাত্র হচ্ছে কত টাকা? বারোশো টাকা। পিওর কটন, এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে। যাদের যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট এবং সবাই শেয়ার করে দিব, আমরা সবাই শেয়ার করে দিব। যারা যারা আমাদের এই চমৎকার চমৎকার কালেকশনগুলো নিতে চাচ্ছেন আমরা শেয়ার করে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সবাইকে বলবো শেয়ার করে দিবেন, এবং যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন আমি সবাইকে বলবো চলে আসবেন। এরপরে দেখা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে প্যাটেল। প্রত্যেকটা ড্রেস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, অবাক হওয়ার মতো। অবাক কেন হবে না, অবাক হইতে হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটি কালার চলে আসলো আমাদের কাছে, চমৎকার চমৎকার ফেব্রিক্সের চমৎকার চমৎকার কালেকশন আমরা আপনাদেরকে দিতে পারবো একবারে বেস্ট একটি প্রাইজের মাধ্যমে। দেখেন তো কালারগুলো অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ এবং ছয় পিস একসঙ্গে নিলে মাত্র পাঁচশো টাকা। প্যাটেল কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে, যারা প্যাটেলগুলো আমাদের কাছ থেকে নিতে চান আমি বলবো যে নিয়ে নেবেন, এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয়তলা, Pathan Bazar. যে যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। ঢাকা প্লাস ঢাকার বাহিরে বাংলাদেশের চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায় থেকে আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা কালার অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনাদের জন্য একটা বেস্ট প্রাইজে, একটা বেস্ট প্রাইজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার ড্রেসটা পেয়ে যাবেন। এই চমৎকার ড্রেসটা আপনারা কিন্তু একটা বেস্ট প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে খড়ি কালার, খড়ি কালার, সো বিউটিফুল একটি কালার। মাত্র হচ্ছে প্রাইস আপনার কত টাকা? মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয় পিস নিলে মাত্র পাঁচশো করে। তো ভালো থাকবেন।